বলেন তো আজকে আমি কি রান্না করতেছি, আর আমি কি রান্না করতেছি সেটা দেখার জন্য পুরো ভিডিওটাতে আমার সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর ভালো থাকার জন্যই দোয়া করি, আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকি, সুস্থ থাকি। তো আজকে চলে আসলাম পটল দিয়ে সরষা বাটা দিয়ে রান্না করতে। সব সময় তো মানুষ ইলিশ মাছ দিয়ে আর অন্য অন্য কিছু দিয়ে সরষা বাটা দিয়ে খায়, তো আজকে আমি পটল দিয়ে সরষা বাটা দিয়ে রান্না করতেছি। আর এই রান্নাটা আমি অনেকবার আগেও করেছি, আমার কাছে খুব ভালো লাগে, আমার বাচ্চাটা খুবই পছন্দ করে। আপনারাও চেষ্টা করবেন এভাবে রান্না করতে, অন্তত একবার হইলেও রান্না করে দেখবেন যে কেমন লাগে খেতে। একটু বাটা মরিচ দিয়ে দিলাম, আর পরিমাণ মতন রসুন বাটা আর জিরা বাটা দেবেন। আর এটা হচ্ছে সরষে বাটা দিয়ে দিয়েছি। সরষে বাটাটা একবারে প্রথমেই মশলার সাথে দিয়ে দিবেন, দিয়ে একবারে নাড়াচাড়া করে ভালো করে কষায় নেবেন। আদা রসুন জিরা হলুদ মরিচ লবণ সব কিছু দিয়ে একটু পানি দিয়ে ভালো করে কষাবেন। কষানো হলে যখন একবারে তৈল উঠে যাবে মশলাটার থেকে, তখন পটলগুলো দিয়ে দিবেন। আপনারা তো দেখেছেন আমি প্রথমেই পটলগুলো ভেজে নিয়েছি। পটলগুলো ভেজে রেখে তারপরে মশলা দিয়ে কষায় রান্না করবেন। আর এভাবে রান্না করলে খুবই ভালো লাগে, খেয়ে দেখবেন, চেষ্টা করবেন একবার হইলেও রান্না করতে। আর আমার রান্নাটা কেমন হয়েছে, আপনাদের কার কার কাছে ভালো লাগছে আমাকে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, সবাই আমার জন্য দোয়া করবেন, অবশ্যই আপনারা ভালো থাকবেন।